হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের ওয়াশরুমের কিছু টিস্যু হোল্ডার কালেকশন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো গাইস, শুরুতে আপনাদেরকে দেখাবো কার্ডিয়ার টিস্যু হোল্ডার। এটা আমাদের কাছে 5-6টা কালার আছে, এখন ডিসপ্লেতে আপাতত 3-4টা লাগানো আছে। এটা 4-5টা কালার আছে আমাদের কাছে কার্ডিয়ার টিস্যু হোল্ডার। এটা আপনার অনেক সুন্দর একটা মডেল এবং কি টিস্যুটা আপনার ভিতরে দিলে কালারিং সুন্দর দেখায়। তারপর হচ্ছে আপনার এই যে RFL এর ফিশ মডেল একটা টিস্যু হোল্ডার আছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে লিরার দুইটা কালার আছে, দেখুন অনেক সুন্দর দুইটা কালার। তারপর হচ্ছে আপনার Matador full box, half box tissue holder আছে। আমাদের গাইস, আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্টের জন্য। চলে আসুন আমাদের শোরুমে। এই যে আছে আমাদের অ্যালুমিনিয়ামের টিস্যু হোল্ডার, দেখুন গাইস কত সুন্দর। এটা পানির দাগ তো পড়বেই না, আয়রন পড়বে না, আয়রনের দাগ পড়বে না, পানির দাগ পড়বে না, জংয়ে ধরবে না। এই যে তারপর হচ্ছে আপনার ফুল বক্সে যে অ্যালুমিনিয়াম আছে, এটা দুইটা কালার আছে। তারপর হচ্ছে গাইস এই যে দেখুন আমাদের স্টিল কালার, SS colour, এই যে একটা আছে আমাদের। এটি শোল্ডার দেখেন গাইস কত সুন্দর একটা। আপনার এটার উপরে হ্যাঁ, অনেকে ভুলবশত ওয়াশরুমে মোবাইল বা চাবি নিয়ে যান, এর উপরে রাখার জন্য এটা একটা স্পেস আছে, ভালো জায়গা আছে। তারপর হচ্ছে আপনার এই যে ব্ল্যাক কালার আছে আমাদের কাছে, রোজ গোল্ডেন আছে, গোল্ডেন আছে। এই যে ভাই কালারিং টিস্যু হোল্ডার আছে, যারা কালারিং টিস্যু হোল্ডার পছন্দ করেন। এই যে সিপি কালার আছে আমাদের কাছে। তারপর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার RFL এর আপনার বড় টিস্যু হোল্ডার। তারপর আমাদের কাছে পাচ্ছেন এই যে কিচেন টিস্যু হোল্ডার গাইস, এই যে কিচেন টিস্যু হোল্ডার, এত সুন্দর একটা মডেল কিচেন টিস্যু হোল্ডার, একদম রিজনেবল প্রাইসের ভিতরে গাইস। তো আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে এখনই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটিতে একটি লাইক, একটা কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।